কথা বলে এত মুসলিম হয়, মনে হচ্ছে নিজে আধা মুসলিম। আমার বর কোথায়? আমার বর বাজারে গেছে ব্যবসা করতে। সেটার কথা বলি নাই, তোমাকে বলি নাই বাজে কমেন্ট করার। এর আগে অনেকেই বাজে কমেন্ট করছে, সেখানে কমেন্টগুলো তুমি দেখতে পাবে, সেটাই বলতেছি, তোমাকে বলি নাই। আমার হচ্ছে একটা ছেলে। রাত্রি 10টা বাজে। আমার স্বামী ব্যবসা করে, বাজারে গেছেন, উনি আসতেছেন। আমার এক ছেলে। আপনার বাড়ি কোথায়? কমেন্ট করো কে কে আছো লাইভে। বাড়ি বগুড়া। কি রানাঘাট নাকি নদিয়ার কাছে? বগুলা, বগুলা নাকি বগুড়া? আমাদের বাড়ি তো পশ্চিমবঙ্গে কোচবিহার জেলা।
কমেন্ট করো, কে আছো লাইভে, কমেন্ট করো। এই তো আমার মুখ দেখাই যাচ্ছে, আমি এইভাবেই video করি, এইভাবেই লাইভ করি, যা দেখা যাচ্ছে তাই। কমেন্ট করো সবাই। বাংলাদেশ বগুড়া জেলা, আমাদের হচ্ছে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, কোচবিহার জেলা।